আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্স মৌখাড়া শাখা থেকে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পারছেন আমার সামনে লং রানের সোলার প্যানেল দুইশো বিশ ওয়াট আছে, একশো সত্তর ওয়াট আছে, একশো আছে। এছাড়াও সব সাইজের সোলার প্যানেল কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। লং রানের এই সাইজগুলো একটু শর্ট ছিল, এখন আবার অ্যাভেলেবেল হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন চলে আসবেন টি এম ইলেকট্রনিক্স মৌখাড়া বাজার, ধনী ফকির মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন লং রান মনো একরেট সোলার। এই সোলার প্যানেলগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট আউটপুট আছে ভোল্টেজের। আপনি দুইশো বিশে কিন্তু দুইশো বিশই পাবেন, একটুকু কম বেশি হবে না। অন্য অন্য যে চায়না সোলারগুলো আছে সেগুলো কিন্তু দুইশো বিশে দুইশো বিশ থাকে না, একশো পঞ্চাশ ষাট থাকে। আর এটাতে কিন্তু ফুল আমাদের পরীক্ষা করা আছে, এটাতে হান্ড্রেড পারসেন্ট ভোল্টেজ অ্যাকুরেটভাবে অ্যাম্পিয়ার ভোল্টেজ ঠিক থাকে, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে সুপার স্টারের পঁয়ষট্টি ওয়াট, পঁচাশি ওয়াট, একশো তিরিশ ওয়াট, তারপরে একশো ষাট ওয়াট, দুইশো ওয়াট, সব সাইজের বারো ভোল্ট সোলার কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে সুপার স্টার ব্যাটারিও পাবেন আপনারা, সব সাইজের ব্যাটারিগুলোও আছে, রহিম আফরোজের ব্যাটারি আছে। এছাড়াও আমাদের কাছে সব ধরনের ডিসি টেবিল ফ্যান, খাঁচা ফ্যান, স্ট্যান্ড ফ্যান এগুলো কিন্তু সব আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা সেটিং করে রাখছি। আপনাদের যাদের প্রয়োজন চলে আসবেন টি এম ইলেকট্রনিক্স মৌখাড়া বাজার। আর যাদের অর্ডার করতে পারবেন, এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে সুপারস্টার ডিসি টেবিল ফ্যানগুলো স্টক করা আছে। এছাড়াও আমাদের কাছে সিলিং ফ্যানগুলোও কিন্তু সব ধরনের সব কোম্পানির সিলিং ফ্যান আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের আমাদের কাছে অর্ডার করবেন। আমরা কুরিয়ার সার্ভিসেও কিন্তু এগুলো বাংলাদেশের সব জায়গায় পাঠাই। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সুপারস্টার বিলিংকের খাঁচা নেট ফ্যান, এই সাইডেও আছে। এই যে এগুলো সুপারস্টার বিলিং নেট ফ্যান স্টিলের। এছাড়া এইদিকে আছে আপনার ওয়ালটনের নেট ফ্যান বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। তারপরে মিডিয়া কোম্পানির, এয়ারকুল কোম্পানির যে টেবিল ফ্যানগুলো দেখতেছেন, সুন্দর সুন্দর টেবিল ফ্যান, এগুলোও কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া আমাদের কাছে ষোলো ইঞ্চি খাঁচা ফ্যান আছে, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। এই এটা এটা হলো আমাদের প্রতিষ্ঠান টি এম ইলেকট্রনিক্স মৌখাড়া বাজার। এটা আমাদের মৌখাড়ার শাখা। আমাদের আরও দুইটা শাখা আছে, একটা টি এম ইলেকট্রনিক্স নাটোর, এটা নাটোর প্রচুর হোটেলের পিছনে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ঢাকা মিরপুর দশ, সারোজ স্কুল অ্যান্ড কলেজ গেটের ভিতরে। আমাদের কাছে কিন্তু সব ধরনের মাল কিন্তু অ্যাভেলেবেল আছে। জালি ফ্যান মোটর দেখতেছেন, এগুলোও আছে, সব কোম্পানির কেবলস আছে, switch socket board, gang switch. তারপরে এইদিকে আছে আপনার গ্যাসের চুলা, তারপরে গ্যাস, রাইস কুকার, সব কিছু কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আপনাদের যাদের প্রয়োজন দোকানে এসেও নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা অনলাইনে নেবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করলে আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠাই এবং কুরিয়ার সার্ভিসেও পাঠাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।